হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমাদের স্ক্রিনে এখন যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন, এই ড্রোন শট ভিডিওগুলো কিন্তু আপনারা চাইলে খুবই সহজে আপনাদের হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে এক মিনিটে তৈরি করে ফেলতে পারেন। এই ভিডিওগুলো কিন্তু আমরা জাস্ট একটা ইমেজ বা একটা ফটো দিয়ে তৈরি করেছি এআই এর মাধ্যমে। সো আপনারা কিভাবে একটা ফটোকে খুবই সহজে ড্রোন শটের মতো করে ভিডিও তৈরি করবেন সেই বিষয়টা আসেন দেখে আসি। সো তার জন্য আপনাদেরকে সর্বপ্রথমে যেটা করতে হবে, আপনাদেরকে কিন্তু চলে যেতে হবে গুগল ক্রোম ব্রাউজারে। আমরা গুগল ক্রোম ব্রাউজারে চলে আসছি। গুগল ক্রোম ব্রাউজারে চলে আসার পর এখানে লিখতে হবে আপনাকে ফ্লো এআই। আমরা এখানে লিখে দিচ্ছি ফ্লো এআই। ফ্লো এআই লেখার পর আপনাদের সামনে যেই ওয়েবসাইটটি চলে আসবে ল্যাবস ডট গুগল, আপনারা এখানে ক্লিক করবেন। তারপর এইখান থেকে আপনাদেরকে যেটি করতে হবে, ক্রিয়েট উইথ ফ্লোতে ক্লিক করতে হবে। তারপর এখানে আপনাদেরকে কিন্তু আপনাদের যে জিমেলটা আছে সেই জিমেলটা দিয়ে এখানে লগ ইন করে নিতে হবে। আশা করি আপনারা লগ ইন করতে পারেন। সো লগ ইন করে নেওয়ার পর তারপর হচ্ছে এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করবেন এবং নিউ প্রজেক্টে ক্লিক করার পর এখান থেকে আপনারা দেখতে পাবেন টেক্সট টু ভিডিও একটা অপশন আছে। আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে এখান থেকে ফ্রেমস টু ভিডিওতে ক্লিক করব এবং তারপর আমাকে এখান থেকে প্লাস আইকন থেকে ক্লিক করে আমরা যেই ফটোটাকে দিয়ে ড্রোন শুট ভিডিও করতে যাচ্ছি সেই ফটোটা এখানে আপলোড করতে হবে। সো আমরা হচ্ছে এখান থেকে আমাদের গ্যালারি থেকে আপলোড করে দিব। আপলোড করার পর ফটোটাকে আমরা জাস্ট ক্রপ করে অ্যাডজাস্ট করে নিব। তারপর এখানে কিন্তু আমাদেরকে ভিডিওটা তৈরি করার জন্য, মানে ড্রোন শট ভিডিও তৈরি করার জন্য এখানে কিন্তু একটা প্রম্পট লিখে দিতে হবে। আর এই প্রম্পটটা কিন্তু আপনারা আমাদের ভিডিও ডেসক্রিপশনে অথবা আমাদের ফার্স্ট কমেন্টে এই প্রম্পটটা পেয়ে যাবেন, আপনারা সেখান থেকে কিন্তু কপি করে নিতে পারেন। সো হচ্ছে আমরা এখানে প্রম্পটটা লিখে দিচ্ছি। প্রম্পটটা লিখে দেওয়ার পর তারপর হচ্ছে জাস্ট আমরা হচ্ছে এখানে এরো বাটনে ক্লিক করব। তো আমাদের ভিডিওটা কিন্তু এখানে কমপ্লিট হয়ে গিয়েছে। সো এখন আমরা নিচে স্ক্রল করলে এখানে যদি আমরা প্লে করতে চাই তাহলে ভিডিওটাকে আমরা জাস্ট প্লে বাটনে ক্লিক করলে এই ভিডিওটা কিন্তু প্লে হয়ে যাবে। সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভিডিওটা অনেক সুন্দর করে আমাদের তৈরি হয়ে গেছে। সো এখন আমরা এই ভিডিওটাকে চাইলে কিন্তু খুবই সহজে গ্যালারিতে ডাউনলোড করতে পারবো। তার জন্য হচ্ছে আমরা এটাকে চাপ দিয়ে ধরে রাখবো। ধরে রাখার পর এখানে দেখেন উপরে কিন্তু আমাদের একটা ডাউনলোড অপশন আছে, জাস্ট আমরা ডাউনলোড অপশনে ক্লিক করব এবং অরিজিনাল সাইজে ক্লিক করব। তাহলে কিন্তু আমাদের ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। এবং ডাউনলোড হওয়ার পর কিন্তু আমরা যদি ওপেন করে দেখেন আমাদের ভিডিওটা কিন্তু এখানে ডাউনলোড হয়ে গেছে এবং কতটা প্রফেশনাল ওয়েতে কিন্তু আমরা ভিডিওটাকে কিন্তু তৈরি করতে পেরেছি। আশা করি আপনারা কিন্তু এই সেমভাবে আপনাদের ভিডিও, আপনাদের ইমেজগুলোকে এই ভিডিওতে কনভার্ট করতে পারবেন। সো আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ইন্টারেস্টিং টপিকে। সবাইকে আল্লাহ হাফেজ।